5টা মানি রুল, অর্থাৎ আপনি 5টা যদি নিয়ম মানে পয়সার ক্ষেত্রে মেনে চলেন, তাহলে আপনার কাছে পয়সা যেমন থাকাও বাড়বে এবং আপনি আপনার মানে ফাইন্যান্সিয়ালি গ্রো করতে পারবেন। যারা যারা বড়লোক মানুষ তারা কিন্তু জানতে হোক অজান্তে হোক এই 5টা রুল কিন্তু অবশ্যই মেনে চলে। আপনারা কিন্তু আপনাদের আশেপাশে যারা আছে তাদেরকে একটু ফলো করে দেখবেন। আশা করছি এই 5টা রুলের মধ্যে ওনারা সবকটাই মেনে চলেন। তো পুরো ভিডিওটা দেখুন, খুবই কিন্তু ইম্পর্টেন্ট ভিডিও। ভাববেন না যে আমি মানে বসে ভিডিওতে বকতেই লাগলাম যা ইচ্ছা তাই, তা কিন্তু নয়। এতটা অগ্রাহ্যও করবেন না, কারণ আমরা যখন ভিডিওগুলো বানাচ্ছি না, আমাদেরকে অনেক কিছু মানে দেখে শুনে নিয়েই সঠিক জিনিসটাই কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করতে হয়, যাতে করে আপনাদের সঠিক দিশাটা দেখাতে পারি। আমি শুভ, গো অ্যাহেড বাংলার নতুন আরেকটি এপিসোডে আপনাদের অনেক স্বাগত। সবাই তো বড়লোক হতে চায়, চাইলে হবে, থাকতে হবে তো, হতে হবে তো বড়লোক। কোথা থেকে পয়সা আসবে বড়লোক হওয়ার জন্য? তো একটা মানে পয়সার দরকার, ইচ্ছা থাকলে তো হয় না। তো অনেকেই এই ইচ্ছা মাথায় নিয়েই কিন্তু ঘুরে বেড়ায়, কিন্তু ইচ্ছাটা মানে লক্ষ্য পূর্ণ করতে গেলে যে পরিশ্রমটা করতে হয় বা কোন পথে যেতে হয়, এইগুলো কিন্তু মেনটেন না করে শুধু চাই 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 এই ব্যাপারটার মধ্যেই আমরা সীমাবদ্ধ হয়ে থাকি। কিন্তু এটা করলে চলবে না, পুরো ভিডিওটা দেখতে হবে। ভিডিওটার মধ্যে থাকছে অনেক কিছু ইনফরমেশান যেটা আপনাদের অনেক কাজে লাগবে। প্রথম পয়েন্ট, স্টার্টিং প্রবলেম। আমি নাম দিয়েছি এটার স্টার্টিং প্রবলেম। যখনই না প্রথমেই কোনো ইনভেস্টমেন্ট শুরু করবেন, তখনই প্রথমেই না একটা স্টার্টিংয়ে প্রবলেম হয়। স্টার্টিংটা সে 1 বছর ধরে হতে পারে, 2 বছরও হতে পারে। এই স্টার্টিং প্রবলেমটা যদি কেউ কাটিয়ে উঠতে পারে, তাহলে কিন্তু সে অনেক দূর চলে যাবে। আপনারা ডিজেল ইঞ্জিনে দেখেছেন তো, ডিজেল ইঞ্জিনগুলো দেখবেন, এখন যদিও সব ইলেকট্রিক হয়ে গেছে, ডিজেল ইঞ্জিনে দেখবেন অনেকক্ষণ ধরে ইঞ্জিনটাকে চালিয়ে রেখে দেয়, বন্ধ করে না। কেন? কারণ যখন প্রথমে স্টার্ট হয় না, তখন অনেকটা ডিজেল খেয়ে নেয়। তারপর চলার সময় কিন্তু অতটা ডিজেল খায় না যতটা স্টার্টিংয়ে খেয়ে নেয়। বুঝতে পারছি? এরকম যখন আপনি মানে যদি একটু লক্ষ্য করেন, দেখবেন যে কোনো কিছুতেই না প্রথমে একটা শুরুতে একটা সমস্যা হয়। ইনভেস্টমেন্টও ঠিক তাই, শুরুর এই সমস্যাগুলোকে ইগনোর করতে হবে। যখন কোথাও ইনভেস্টমেন্ট করবেন, দেখবেন যে দূর দূর রিটার্ন আসছে না, কিছু না, এই এরকম করে কি চলে নাকি, ওইসব ভাবলে চলবে না। আপনাকে কিন্তু কন্টিনিউ চালিয়ে যেতে হবে। অন্তত 2-4 বছর 5 বছর চালিয়ে যাওয়ার পর দেখতে পাবেন উন্নতিটা কোথায় হয়।
অর্থাৎ আমি বোঝাতে চাইছি যে প্রত্যেক ক্ষেত্রে আপনারা মিলিয়ে দেখবেন, প্রত্যেক ক্ষেত্রেই কিন্তু এই স্টার্টিংয়ের একটা প্রবলেম হয়। আর এই স্টার্টিং প্রবলেমটা যে কাটিয়েছে সেই কিন্তু গেনার হয়ে গেছে, অর্থাৎ অনেক পয়সা করতে পেরেছে। আর ম্যাক্সিমাম আমার মতে তো 90 থেকে 95% মানুষ এই স্টার্টিং প্রবলেমে কিন্তু মানে হাঁপ ছেড়ে বেরিয়ে পালিয়ে আসে। তো এইটা করলে চলবে না। আপনারা আপনাদের যে পদক্ষেপ, সেই পদক্ষেপে অবশ্যই খেয়াল রাখবেন যেন স্টার্টিং প্রবলেমে আপনারা বিব্রত হয়ে মানে মাঠ থেকে যেন খেলা ছেড়ে পালিয়ে যেন না আসেন। অর্থাৎ এক রকমভাবে লেগে থাকতে হবে আপনার লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত। বোঝাতে পারলাম? দ্বিতীয় পয়েন্ট আমি রেখেছি বাজেট মেকিং। ভারতের সরকার, আমাদের পশ্চিমবঙ্গের সরকার, সবাই কিন্তু বছরের ফেব্রুয়ারি মাসে কি মার্চ মাসে বাজেট তৈরি করে, যে সারা বছরটা কিভাবে বাজেট মানে কিভাবে চলবে, কোথায় কোন খাতে কত খরচা হবে, সেই ব্যাপারে কিন্তু বাজেট পেশ করেন। তো আমাদেরকেও কিন্তু তাই করতে হবে। অবশ্যই খাতা পেন নিয়ে সেইটা করতে হবে। তো যদি এক বছরেরও না পারেন, এক মাস, আগামী এক মাস, আগামী 2 মাস এই বাজেট তৈরি করতে হবে। আপনাকে এক জায়গায় ইনকাম আর এক জায়গায় কত খরচ সেটা কিন্তু লিখে রাখতে হবে। জানি অনেকেই করেন না, কার অত সময় আছে, কে কার খরচ কোনো হিসাব নেই, বেশিরভাগ মানুষের কোনো হিসাব থাকে না। কিন্তু এই ডাটা শিট যারা বড়লোক মানুষ, যারা বড় বড় কোম্পানি চালায়, তারা কিন্তু প্রত্যেকেই কিন্তু মেনটেন করে। আমাদেরও উচিত মেনটেন করা এবং দেখতে হবে যে এই ইনকামটা যেন সবসময় বেশি থাকে খরচের চেয়ে, অর্থাৎ খরচটা যেন ইনকামকে ছাড়িয়ে না যায়, তবে তো সেভিং করতে পারবেন, না তো পারবেন না। এমনিতেই নিয়ম আছে ইনকামের 20% সেভিং করার। অবশ্যই এইটা খাতায় লিখে রাখবেন। খাতায় লিখে রাখলে না অনেক সময় ব্রেনের মধ্যে কিন্তু অনেক কাজ করে। খাতায় লিখবেন এবং খেয়াল রাখবেন যে আপনার পয়সাটা কোথায় যাচ্ছে। যদি আপনি খেয়াল না রাখতে পারেন, ও পয়সা কিন্তু ভবঘুরে উড়ে এখানে ওখানে চলে যাবে, আপনি হিসাবই পাবেন না। হিসাব রাখা অভ্যাস করুন, অভ্যাস করুন, বারবার বলছি। এটা হলো দ্বিতীয় পয়েন্ট। এবার তৃতীয় পয়েন্ট রেখেছি আমি ইন্স্যুরেন্স। আপনারা তো ভাববেন যে আবার সেই ইন্স্যুরেন্সের কথা বলছেন। ইন্স্যুরেন্স অবশ্যই দরকার, টার্ম ইন্স্যুরেন্স হোক, মেডিকেল ইন্স্যুরেন্স হোক, আপনার অবশ্যই থাকা দরকার। আজকে আপনি ভাবছেন যে মেডিকেল ইন্স্যুরেন্স কী জন্য করবো, আমি তো সুস্থই আছি, একদম সুঠাম শরীর, কি দরকার প্রতি মাসে মাসে 1000 টাকা 1500 টাকা করে দিয়ে আমার কি দরকার? তো এটা ভাবলে কিন্তু চলবে না। আমি ফ্যামিলির জন্য মোটামুটি 1500 2000 এরকম লাগে। তো যাই হোক, এইটা ভাবলে চলবে না। আমাকে আমার মানে কখনো যেন কারোর না আসে এরকম সময়, কিন্তু সেই খারাপ সময়টা, সেই নেগেটিভ দিকটা ভেবে কিন্তু আমাদের চলতে হবে। এখন হসপিটালাইজেশনের যা খরচা বেড়েছে, তাতে করে যদি একবার হসপিটালাইজ হওয়া হয় আর যদি একটা এসি রুমে বা ভালো করে যদি তাকে ট্রিটমেন্ট এবং ভালো জায়গায় যদি মানে খরচাপাতি আছে দাদা, খরচাপাতি আছে, মোটামুটি লাখ আটেক দশেক ধরে রাখুন। একটা সাধারণ মানুষের কাছে 8 লাখ 10 লাখ টাকা কে সাধারণ নিয়ে ঘুরে বেড়াচ্ছে? আর যদি কেউ ঘুরেও বেড়ায়, সে অনেক কষ্টে কিন্তু ওই টাকাটা জমিয়েছে, তার মানে তাদের জমানোটা বিফল হয়ে গেল, জমানো টাকাটা বেকার হয়ে গেল। এত বছর ধরে যে সে জমাচ্ছে, সেই জমানোটা বেকার হয়ে গেল। তাই জন্য আমি বলবো অবশ্যই মাস্ট আগে টাকা জমানোর আগে ইন্স্যুরেন্স করুন। তাহলে তিনটে পয়েন্ট কিন্তু অবশ্যই মনে রাখবেন, বারবার বলছি। প্রথম, স্টার্টিং প্রবলেমে যেন একদম ঘাবড়াবেন না। সেকেন্ড, বাজেট মেকিং অবশ্যই করে চলবেন। থার্ড, ইন্স্যুরেন্স অবশ্যই রাখবেন। এরপর যেটা বলবো সেটা আরও ইম্পর্টেন্ট, এইটা ভালো করে একটু খেয়াল রাখবেন। এটা প্রত্যেকটা মানুষের কিন্তু একটা স্বভাবগত এবং চরিত্রগত একটা মানে মজ্জায় মজ্জায় ঢুকে গেছে। আমি এই পয়েন্টটার নাম দিয়েছি রাতারাতি বড় লোক। প্রত্যেকের মধ্যে এরকম চিন্তা ভাবনা, রাতারাতি আমাকে বড় লোক হতে হবে। রাতারাতি বড়লোক হওয়া যায় না, সে যায় হয়তো, কিন্তু মানে আমি ওটাকে ধরবো না, কারণ ওটার সংখ্যা খুব নগণ্য। 100টার মধ্যে কেন, হাজারের মধ্যে একটা হয়তো পাওয়া যাবে, কিন্তু আমি সেটাকে ধরবো কেন? আমি 999-এর মধ্যেই নিজেকে ধরবো। তো সব সময় না এমনভাবে চলবেন, এমনভাবে হিসাব করে চলবেন, প্ল্যান করবেন, যাতে আপনি মানে আস্তে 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 বড় মানে পয়সার কিছুটা জমাতে পারেন আস্তে আস্তে। সেই পয়সাটা কিন্তু আপনার থাকবে। আর এই যে রাতারাতি বড়লোক হওয়ার চিন্তা, এটার অনেক কটা নেগেটিভ দিক আছে। এবার ধরুন কেউ আইপিও কাটলেন, আইপিও লেগে গেল, পেয়ে গেলেন, আমি ওই সবগুলোকে বলছি না, কিন্তু অনেকে লটারি কাটে রাতারাতি বড়লোক হওয়ার জন্য, লটারি কেটে কেটে ফতুর হয়ে যাচ্ছে, তবুও কিন্তু লটারি কাটে ছাড়বে না, লটারি কাটতেই হবে, না রাতে ঘুম আসবে না। একটা যদি ঠাকুর কৃপায় লেগে যায়, একটা যদি লেগে যায়, ওই একটা লাগবে লাগবে করতে করতেই না সারাটা জীবন চলে যায়। আর ওই পয়সাগুলো যদি লটারি না কেটে যদি জমিয়ে রাখতো না, সে আজকে কয়েক লাখ টাকার মালিক হতো। কেউ খেয়াল রাখে না, বিশেষ করে দরিদ্র নিম্ন মধ্যবিত্ত পরিবারের মানুষজনরা কিন্তু এগুলো কেউ খেয়াল রাখে না, কেউ জানেই না, ঘরেও বলে না। ঘরের ছেলের জন্য হয়তো ভালো করে দুধ নেই, খাবার নেই, কিন্তু লটারি কাটার পয়সা কিন্তু রাখতেই হবে।
ওই যে রাতারাতি বড়লোক হওয়ার অভ্যাস ত্যাগ করতে হবে, সঠিক প্ল্যানিংয়ে ধীরে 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 এগিয়ে চলতে হবে। তো বলে দিই আপনাদেরকে যে এই রাতারাতি বড়লোক হওয়ার পেছনে আরও তিন মানে ক্ষতিকারক দিকটা কি কি দেখুন। ভুল জায়গায় ইনভেস্টমেন্ট। আপনি রাতারাতি বড়লোক হওয়ার জন্য না এমন এমন কিছু কিছু ভুল জায়গায় ইনভেস্টমেন্ট করে দেন যে আপনি চিন্তাই করেন না। আরে চিন্তা করবেনটা কি করে, চিন্তা করার সময় আছে আপনার হাতে? আপনাকে তো তাড়াতাড়ি বড়লোক হতে হবে, আপনাকে তো রাতারাতি বড়লোক হতে হবে। এক মাসের মধ্যে চাই, 15 দিনের মধ্যে চাই, 10 দিনের মধ্যে চাই, কত চিন্তা করার সময় আছে? ভুল জায়গায় ইনভেস্টমেন্ট করে দিলেন, ব্যাস যেটা আপনার ছিল সেটাও গেল। আমি দেখেছি যারা যারা রাতারাতি বড়লোক হওয়ার ধান্দায় মানে ওই ইনভেস্টমেন্ট করে না, তারা বড়লোক হতে তাদের দেরি হয়, মানে তাদের পয়সা করতে অনেকটা দেরি হয়ে যায়। কিন্তু যারা আস্তে আস্তে হয় তারা কিন্তু ওই কচ্ছপের মতো, তারা কিন্তু ফাস্টই হয়ে যায়। সেই জন্য বলবো যে এই ভুল করবেন না, সবসময় ইনভেস্টমেন্ট করবেন চিন্তা ভাবনা করে দেখে শুনে। যারা এজেন্ট আপনাকে ইনভেস্টমেন্ট করাবে বা আপনি যার মানে বুদ্ধিতে ইনভেস্টমেন্ট করবেন, প্রত্যেককে যাচাই করবেন। তারা আপনাকে বলবে যে তাড়াতাড়ি করুন, এখনই অফার, তাড়াতাড়ি করুন, এই মাসে পর্যন্ত অফার। এদের অফার কোনো দিন শেষ হয় না। আপনি এখন অফার পাচ্ছেন, আমি 2 মাস পর করবো, তখন আমি অফারই পাবো। আবার 2 মাস পর কেউ যদি করে সেও কিন্তু অফারই পাবে। সুতরাং বেশি ঘাবড়াবেন না, নিজের বুদ্ধি নিজের বুদ্ধিতে চলবেন। আর বেশি তাড়াতাড়ি কেউ যদি আপনার সঙ্গে করে, বলবেন যে আপনি যান, আমি অন্য জায়গায় দেখে নেব, আপনাদের কোনো সাহায্যের প্রয়োজন নেই, আমি অন্য জায়গায় দেখে নেবো, বহুত কোম্পানি আছে। বোঝাতে পারলাম? তো আপনাদের নিজেদেরকে এগুলো কিন্তু লক্ষ্য করতে হবে এবং রাতারাতি বড়লোক হওয়ার চিন্তাভাবনা এইভাবে রাখলে কিন্তু চলবে না। আচ্ছা, এর নেগেটিভ পয়েন্ট আরও একটা বলবো, মানে সেকেন্ড পয়েন্ট, আপনার কাছে যে ইম্পর্টেন্ট টাকাটা রাখা আছে সেই টাকাটাকেও আপনি কিন্তু মানে হাত দিতে ছাড়েন না এই রাতারাতি বড়লোক হওয়ার নেশায়। যে টাকাটা আপনার খুব দরকারি টাকা, সেই টাকাকেও আপনি লাগিয়ে দেন যে যা হবে দেখা যাবে, নে হয় ইসপার কি উসপার, লাগিয়ে দিলেন। কিন্তু এতে কি হয়, আপনার ওই ঘরের টাকাটাও হয়তো কখনো কখনো দেখা যাবে যে উচ্ছন্নে চলে গেল। তো এইটা খুব খারাপ দিক, খুব খারাপ দিক। যখন যদি কোনো জায়গায় দেখেন যে আপনি ভুল করে ফেলেছেন, অনেকে মনে করে যে আর একটা করি, এটাতে আমি উসুল করে নেবো। উসুল করার দরকার নেই, যেটা গেছে গেছে, বাদ দিন।
একটু ভালো করে ঠান্ডা মাথায় চিন্তা করবেন। নিজেদের কিন্তু পায়ের মাটি নিজেদেরকেই শক্ত করতে হবে, কেউ কিন্তু শক্ত করে দিয়ে যাবে না। 10 বার করে হয়তো আপনারা চিল্লাবেন যে এ ওই দিচ্ছে না, সরকার ওই করছে না, এও ওই করছে না, সে সেই করছে না। এই দোষ দিতে দিতেই কি সারাটা জীবন কাটিয়ে দেবেন নাকি? নিজের যে ভুলটা আছে সেটাকে দেখুন, যে নিজের মধ্যে কি ভুল আছে যেটার জন্য আজকে আপনার এরকম দৈন্যদশা বা এরকম লোনের চাপে ঘুরে বেড়াচ্ছেন। থার্ড নেগেটিভ পয়েন্ট, এই রাতারাতি বড়লোক হওয়ার আমি আপনাদের একটা বলছি। তাড়াতাড়ি এই যে ডিসিশন নিতে যাচ্ছেন, এর ফলে কি হচ্ছে, আপনি যখন নিজের ঘরের টাকা শেষ হয়ে যাবে তখন অ্যাপস লোন নিয়ে নেবেন, ফটাফট 5 মিনিটের লোন, 5 মিনিটে ব্যাংকে অ্যাকাউন্টে টাকা, অ্যাপস লোন নিয়ে নিলেন। দিয়ে এইভাবে আস্তে আস্তে এই লোনকে শোধ করতে গিয়ে ওই লোন, ওই লোনকে শোধ করতে গিয়ে ওই লোন, মানে এই একটা লোনের ট্র্যাপে পড়ে যাবেন। আপনারা নিজেরাও জানেন যারা যারা ট্র্যাপে পড়েছেন এইভাবেই পড়েছেন এবং এখন বেরোতে পারছেন না, কে কোথায় লোন কনসলিডেশন করে দেবে সেই ভরসায় এখানে ওখানে ছুটে বেড়াচ্ছে, কেউ লোন দিচ্ছে না। অনেকেই আছেন ভুক্তভোগী, আমি জানি যে আপনাদের অনেকেই আছেন যারা বলবেন না, কিন্তু জানেন আপনি যে আমি কিন্তু সত্যি কথাই বলছি। কারণ আমি যে কথাগুলো বলি একদম সাধারণ ঘরের একভাবে মধ্যবিত্ত ফ্যামিলির একটি ছেলে আমি, সেইভাবেই আমি কিন্তু কথাগুলো বলি, কোনো রকম বড় বড় ডায়লগ আমি দেব না। আমাদের মধ্যে এই খারাপ গুণগুলোকে আমাদেরকে সরাতে হবে। আমরা নিজেরাও অনেক পয়সার মালিক হতে পারবো। হাতে যদি কারোর লোনের ট্র্যাপে পড়ে গিয়ে থাকেন না, একটা বছর টাইম নিন, ভাবুন যে একটা বছর আপনি জমাবেন না, কিচ্ছু করবেন না, কোথাও ঘুরতে যাবেন না, কিচ্ছু করবেন না। আপনার টার্গেট রাখুন যে আগামী 2026 সালের মধ্যে আপনাকে সব লোন শোধ করতে হবে। কিভাবে করতে হবে সেটা আপনি চিন্তা করুন, করতেই হবে। 2027 থেকে আপনি সুন্দর সূর্যের আলো দেখবেন। একটা কিছু নিজের মতো করে একটা টার্গেট রাখুন এবং সেই টার্গেটকে অ্যাচিভ করার চেষ্টা করুন, দেখবেন ভালো থাকবেন, মানসিক শান্তি পাবেন। যা নিজের ইনকাম তাই দিয়েই মানে সন্তুষ্ট থাকুন, দেখবেন ভালো থাকবেন। একটাকে মেটাতে গিয়ে আরেকটা, আরেকটাকে মেটাতে গিয়ে আরেকটা, এই করে বাঁচা যায় না। এটা করে আরও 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 মানে গন্ডগোলের মধ্যে ফেঁসে যাওয়া হয়। এটা আপনারা বুঝতেই পারছেন আমার কথাটা। আচ্ছা, তাহলে রাতারাতি বড়লোক হওয়ার জন্য কি কি মানে মানুষের বিপদ আসে সেটা আপনাদেরকে বলে দিলাম। এরপর আজকের ভিডিওর আমার লাস্ট পয়েন্ট, মানে 5 নম্বর পয়েন্ট। এই যে পয়েন্টগুলো আমি বলছি এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু একটা মানে আমি জিস্ট করে আপনাদেরকে বলছি এবং নামগুলো কিন্তু আমি আপনাদেরকে বোঝানোর জন্য মানে আপনাদের মতো করে রেখেছি, যাতে আপনাদেরকে বোঝাতে পারি ভালো এবং বুঝতেও আপনাদের সুবিধা হয়। লাস্ট পয়েন্ট রেখেছি মেনি পাইপলাইন, মানে অনেকগুলো পাইপলাইন আপনাকে ইনকামের করতে হবে।
এখনকার দিনে যা খরচাপাতি বেড়েছে তাতে একটা ইনকামে কিন্তু বসে থাকলে কিন্তু আপনার চলবে না, আপনাকে আরও অন্য কোনো দিকে ইনকাম করা যায় সেই চেষ্টা করতে হবে। দরকার পড়লে টিউশনি পড়ান, দরকার পড়লে আমার মতো ভিডিও বানান, আমিও তো পয়সার জন্যই করছি, সামনেই বলছি। আর কখনো বা অন্য ব্যবসা করুন, চাকরি বাকরি যদি কেউ করে থাকেন, চাকরি করে এসে রাত্রেবেলায় দোকান করুন, যা খুশি যেটা আপনাদের সুইটেবল মনে হবে সেইটাই করুন। এবং একটা মানে একটা নয়, যতগুলো পারবেন আপনার সামর্থ্যে কুলোবে ইনকামের রাস্তা তৈরি করুন। বালতির জল যেন কখনো খালি না হয়ে যায়। ইনকাম বাড়ান, খরচাটা দেখবেন অনেকটা স্টেবল হয়ে গেছে। তো এই যে পয়েন্টগুলো আপনাদের মধ্যে রাখলাম, আপনারা কমেন্ট করে বলুন যে কোনটা আপনারা মানেন এবং কোনটা আপনারা মানেন না। আপনাদের মূল্যবান বক্তব্য আপনারা কমেন্টে জানান। তা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আবার একটা খুব ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে ফিরে আসবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।